খড়দহ সুকান্ত নগরের বাসিন্দা মানসিক প্রতিবন্ধী যুবক নিখোঁজ, অভিযোগ দায়ের খড়দহ থানায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
খড়দহ সুকান্ত নগরের বাসিন্দা মানসিক প্রতিবন্ধী যুবক গোপাল সাহা সোমবার ভোরবেলা বাড়ি থেকে বের হয়। তারপর থেকে যুবকের কোনো খোঁজ পাওয়া না যাওয়ায় খড়দহ থানায় অভিযোগ দায়ের করা হয়। 24 ঘন্টা কেটে গেলেও কোনো খোঁজ না মেলায় উৎকণ্ঠায় রয়েছে পরিবারের সদস্যরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে নিখোঁজ যুবক গোপাল সাহার বাবা স্বপন সাহা বলেন,
ও দাদা ইয়ার্কি করে বলেছে, তুই যাবি ভাই? আমি শ্বশুর বাড়ি যাবো। তো বলছে যাবো। তাহলে টিকিট কাটবো? কাট, কাউকে বলবি না কিন্তু। হ্যাঁ মেজদাদা তুই বলবি না, তাহলে আমাকে যেতে দেবে না, তুই কাট টিকিট। ও তো ইয়ার্কি করে বলেছে, ও তো জানে ভাইকে ইয়ার্কি করে বলেছে, পরে বলে পরে তো যাওয়ার সময় তো আর যাবে না, ইয়ার্কি করেছে। ও যে মাথায় ঢুকিয়ে নিয়েছে, এটা তো ওর ভাবনার বাইরে, ওর ভাবনার বাইরে, ও যে মাথায় ঢুকিয়ে নিয়েছে।
কালকে কি হয়েছিল?
কালকে সকালবেলা ওরা চলে গেছে শ্বশুর বাড়ি চলে গেছে। ও এখানে আমার পাশে শুয়েছিল, শুয়েছিল। ওরা যখন যাচ্ছে ও লাফ দিয়ে উঠলো, হচ্ছে মেজদাদা চলে যাচ্ছে। যাক গিয়ে তোকে নেবে না তো, ওই জন্য টিকিটও কাটিনি, আর তোকে নিয়ে যাবে না, যার জন্য তোকে ডাকিনি, ডাকলে তুই কান্নাকাটি করবি, ওই জন্য ডাকিনি। আমি দরজাও খুলতে দেইনি, বেরোতেও দেইনি। ওরা তো যথাযথ টাইমে 5:30 না 5টার সময় ওরা বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে। ও শুয়ে আছে, শুয়ে আছে, শুয়ে আছে। আমি মাঝে মাঝে বলছি, ও গোপাল কী করছিস? আর সাড়া দিচ্ছে না। ও ভাবছি কিনা যে বাবু যাতে না দেখে ঘুমিয়ে পড়েছে, এই ভাবে শুয়ে আছে। শুয়ে থাকার পর আমি দেখছি ও ঘুমিয়ে আছে, গায়ে হাত দিচ্ছি কোনো সাড়া দিচ্ছে না, চুপচাপ ঘুমিয়ে। আমি আবার লেপটা নিয়ে গায়ের উপর দিয়ে দিলাম, ঠান্ডা লাগছে হয়তো, কুচি মুচি দিয়ে শুয়েছে। দিয়েছি লেপটা, দেওয়ার পর লেপটা গায়ে দিয়ে শুয়ে আছে, শুয়ে আছে। ও খুব ফলো রাখছে যে আমি কখন ঘুমিয়ে পড়বো, তবে ও বেরোবে। ও তো বেরিয়ে গেছে, তাড়াহুড়ো করে ওদের ধরতে হবে। তাড়াতাড়ি কোথায় জামা প্যান্ট রেখেছিল আমি তাও জানি না। একটা ঘড়ি ওর মেজদাই দিয়েছে, বিয়ের সময় দিয়েছে একটা ঘড়ি, ঘড়িটা খুব যত্ন করে রাখে। আর একটা জামাইবাবু ব্যাগ দিয়েছে, মানি ব্যাগ, পয়সা থাকুক না থাকুক, মানি ব্যাগটা খুব যত্ন রাখে। আর জুতো, ওর খুব শখ, খুব ফুর্তি, খুব আনন্দ যে ভালো জামা কাপড় পরবে, খুব ভালো জামা কাপড় পরবে, খুব ঘুরবে।
বেরিয়েছে, আমার মনে হয় ওরা বেরিয়ে যাওয়ার পরেই ও বেরিয়েছে। আমি একটু ঘুমিয়ে পড়েছি তো, আমি তো সারা রাত জাগা যে ও কখন বেরিয়ে যাবে কিনা কি জানি, যে ও তো এইসব কথা বলবে।
এর আগে কি এরকম বেরোতো টেরোতো?
এমনিতে বেরোতো ঘুরতে, এদিক ওদিক চলে যেত, এদিক ওদিক চলে যেত, ঘুরতো ফুরতো। আর মোবাইলের খুব শখ ছিল তো, সবাইকে বলতো আমাকে একটা মোবাইল দিবি। দাদারা মোবাইল দিয়ে খারাপ করে ফেলে, ওই যে মোবাইল দিয়েছে খারাপ করে ফেলেছে, দিদি মোবাইল দিয়েছে খারাপ করে ফেলেছে।
কোথায় কোথায় জানিয়েছেন?
আমরা সব জায়গায় জানিয়েছি, ওইখানে করেছি, পুলিশকে জানিয়েছি, পুলিশকে আমরা ইয়ে করেছি, এফআইআর করে দিয়ে এসছে।
যাই হোক,
তারপরে সিসি ক্যামেরা ক্যামেরা ফ্যামেরা যেখানে আছে পুলিশ ওইদিকে সব পাঠিয়েছে ছবি। তারপরে এমনিতে জিআরপিতে আমরা সব জানিয়েছি, শিয়ালদা সেকশনে।
আপনি কি বলতে চান, মানে কি জানাতে চান আপনি বাবা হিসেবে আপনার?
আমি জানাতে চাই আমার বাবাকে আমি ফিরে পাবো, আমার ছেলেকে আমি যাতে ফিরে পাই, আপনাদের সাহায্যে যাতে আমি ছেলেকে ফিরে পাই। ও তো কথা বললে বলে না বেশি, ও কথা বলে না। ওকে যদি কেউ মারে এক থাপড় কাঁদবে, কিচ্ছু কাঁদবে, খালি কাঁদবে, আর কিচ্ছু বলবে না। দু চার ঘা মারার পর যখন সহ্য করতে পারবে না তখন ও বাবা গো মা গো করবে, আর কিছু না। কারোর থেকে একটা কিছু খেতেও চাইবে না, একটুকু খেতে চাইবে না। এই 26 প্লাস।
আচ্ছা, বাড়িতেই থাকতো?
বাড়িতে।
সকালবেলা কি হলো, মানে ঘটনাটা কি হলো?
ঘটনাটি যে ও দাদা শ্বশুর বাড়ি যাবে বলেছিল, ওকে বলেছিল নিয়ে যাবো, তা ওই আর কি করে বলেছে, এ আর কি করেছে, ওর মাথায় রয়েছে। তাই দাদা কালকে ভোরবেলা বেরিয়ে গেছে, শ্বশুর বাড়ি চলে গেছে। ও বাস, আমি ঘুমিয়ে রয়েছি, আমার পাশে শুয়েছিল, ও উঠে
বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে, ট্রেন ধরে আমি যাব। আমাকে দুপুর মানে রাত্রিবেলা বলছিল ট্রেন ধরে আমি যাবো, কদাইগুড়ি থেকে আরো ভিতরে।
তারপরে
ধূপগুড়ি, ধূপগুড়ি না,
তারপরে সব জায়গাতেই দেখলেন?
ছেলে গোপাল বনগুলিতে ও পড়তে যেত সপ্তাহে একদিন করে।
আপনি কি করেন?
আমি তো রং কলে কাজ করতাম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।